হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝতেই পারছো যে ভিডিওটি কেমন হতে চলেছে। তাহলে বেশি কথা না বলে ছোট্ট একটি ইন্ট্রো দিয়ে শুরু করা যাক আজকের ভিডিও। তো বন্ধুরা, তোমরা সবাই লক্ষ্য করেছো যে লাক রয়্যাল সেকশনে একটি নতুন ইভো বান্ডেল এসেছে। তো ইভো বান্ডেলটি বের করার জন্য আমাদেরকে প্রথমে টপ আপ করতে হবে। টপ আপ দেওয়ার আগে আমার আইডিতে কিছু ডায়মন্ড পড়ে আছে, ভাবছি এই ডায়মন্ড দিয়ে আগে স্পিন করি। তো বেশি কথা না বলে চলো স্পিন করা স্টার্ট করি। তবে ইভেন্টের নিয়ম হচ্ছে একের একটি স্পিন করতে বিশ ডায়মন্ড প্রয়োজন হবে এবং দশের একটি স্পিন করতে দুইশো ডায়মন্ডের প্রয়োজন হবে। তাহলে আশা করি তোমরা ইভেন্টের নিয়ম বুঝতে পারছো। তাহলে শুরুতে আমরা বিশ ডায়মন্ড দিয়ে একটি স্পিন করি। জানি আমাদের লাক তত একটাও ভালো না, তাও স্পিন করি। তাহলে দেখি আমরা কি পাই। এই স্পিনটা করে দিলাম, স্পিন হচ্ছে, কংগ্রাচুলেশন। ও ভাই, আমার তো একদমই বিশ্বাস হচ্ছে না, এটা কি আমারই আইডি? ওয়েট ভাই দাঁড়াও তো দেখি তো বান্ডেলটা কালেকশনে গেছে না, একটু অপেক্ষা করো দেখি কালেকশনে আছে নাকি। ওয়েট দেখি কালেকশনে আছে, আছে তো। ভাই সিরিয়াসলি? তাহলে বান্ডেলটা তাড়াতাড়ি ওপেন করে ইকুইপ করি। আমার তো বান্ডেলের look plus colour communication, arrival animation সব জোস লাগছে। আর একটা কথা, তোমরা কারা কারা আমার মতো এক স্পিনে এই ইভো বান্ডেলটি পেয়েছো কমেন্ট করে জানাও। তো দেখি প্রোফাইলে গিয়ে লবি অ্যানিমেশনটি দেখতে কেমন লাগে। আমার কাছে তো অনেক সুন্দর লাগতেছে। তাহলে ভিডিওটি এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।